মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনের প্রভাব, আমাদের এই লেনদেনের কি প্রভাব আছে সেটা আমরা এখন দেখি। যেমন হিসাব রক্ষণে মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনের প্রভাব দুই রকম। মূলধন জাতীয় প্রাপ্তি ব্যবসায়ের দায় দেনা বোঝায়, যেমন ব্যাংক থেকে ঋণ গ্রহণ করে দীর্ঘদিন ব্যবহারের পর নির্দিষ্ট সময় পরিশোধ করতে হবে। তার মানে মূলধন প্রাপ্তি পাওয়া মানে হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি হলে আমাদের দেনাও বেড়ে যাবে, হয় এটা ব্যবসায় ব্যাংকের কাছে দেনা হবে অথবা এই বিজনেসের মালিকের বা ব্যবসার মালিকের কাছে দেনা হয়ে থাকবে। তো মূলধন জাতীয় ব্যয় ব্যবসায় সম্পদ বোঝায়। মূলধন জাতীয় ব্যয় মানে হচ্ছে ব্যবসার কোনো যন্ত্রপাতি কেনা হয়েছে বা আসবাবপত্র কেনা হয়েছে সেগুলোকে বোঝায়। তো এটা মনে রাখতে হবে, মূলধন জাতীয় ব্যয় ব্যবসায় সম্পদ বোঝায় আর মূলধন জাতীয় প্রাপ্তি হচ্ছে তার দেনা বোঝায়। অন্যদিকে মুনাফা জাতীয় আয় যেমন পণ্য বিক্রয়, ভাড়া প্রাপ্তি, কমিশন প্রাপ্তি, সুদ প্রাপ্তি ইত্যাদি ব্যবসায়ের মুনাফা বা লাভ বৃদ্ধি করে। মুনাফা জাতীয় ব্যয় যেমন পণ্য ক্রয়, বেতন প্রদান, সুদ প্রদান ইত্যাদি ব্যবসায়ের মুনাফা বা লাভ হ্রাস করে। তাই মুনাফা জাতীয় আয় থেকে মুনাফা জাতীয় ব্যয় বাদ দিলে ব্যবসায় নিট লাভ ক্ষতি পাওয়া যায়। তো তার মানে হচ্ছে আমরা যদি ব্যবসায় লাভ হয়েছে না লস হয়েছে সেটা জানার জন্য আমাদের মুনাফা আসছে কত, মানে কোন পণ্য বিক্রয় বা অন্যান্য যেসব মুনাফা জাতীয় আয় কত হয়েছে সেখান থেকে মুনাফা জাতীয় ব্যয় বিয়োগ দিলেই আমরা লাভ হয়েছে না ক্ষতি হয়েছে সেটা পেয়ে যাব। যদি আয়ের থেকে ব্যয় ছোট হয়, তার মানে আয়ের থেকে ব্যয় বিয়োগ করলে যদি আমাদের পজিটিভ নাম্বার আসে সেটা হবে লাভ, আর যদি আয়ের থেকে ব্যয় বেশি হয় তাহলে সেটা হবে ক্ষতি। এই নিট লাভ ক্ষতি নির্ণয় করা অত্যন্ত জরুরি, কারণ মালিক ব্যবসায়ের থেকে অর্জিত লাভের অতিরিক্ত গ্রহণ করতে পারে না। কারণ মালিক ব্যবসা থেকে যত লাভ হয়েছে তার চেয়ে বেশি নিতে পারবে না। তো এই জন্য আমাদের এটা করা জরুরি। তার মানে এখানে আমরা চারটা জিনিস শিখলাম। একটা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি হলে ব্যবসার দায় বাড়ে, মূলধন জাতীয় ব্যয় হলে ব্যবসার সম্পদ বাড়ে, আর মুনাফা জাতীয় আয় হলে আমাদের লাভ হয়, আর মুনাফা জাতীয় ব্যয় হলে ওইটা আমাদের লাভ হ্রাস পায়। এবং মুনাফা জাতীয় আয়ের থেকে মুনাফা জাতীয় ব্যয় বিয়োগ করলে যে অংশটুকু থাকে সেটা হচ্ছে লাভ, আর যদি নেগেটিভ হয়, যে ব্যয় বেশি হয় আয়ের চাইতে, তাহলে সেটা হচ্ছে ক্ষতি। তো এটা নির্ণয় করতে আমাদের যে লাভ বা ক্ষতি হলো সেটা পুরোটা যাবে ব্যবসার মালিক যে আছে তার ঘাড়ে, এবং একজন মালিক তার মোট লাভের বেশি নিতে পারবে না, তাহলে সেটা উইথড্রয়াল হয়ে যাবে। তার মানে তার ড্রয়িং, যেটা আমরা আগে শিখেছি যে তার ওনার্স ইকুইটির থেকে বা তার মালিকানা সত্ত্ব থেকে টাকা উঠিয়ে নিচ্ছে, তার মালিকানা সত্ত্ব কমে যাবে।